খুব যে জাঁকিয়ে শীত পড়েছে কলকাতা, হাওড়া বা তার পার্শ্ববর্তী অঞ্চলে তা তো নয়। এই যে এক অদ্ভুত আবহাওয়ার অবস্থা, না ঠান্ডা না গরম, এতে কি হয়েছে জানেন? নভেম্বরের মাঝামাঝি থেকেই আমার সর্দি, ঠান্ডা লাগা, হাঁচি, কাশি এবং জ্বর জ্বর ভাব লেগেই আছে। গলার আওয়াজ শুনেই তো আপনারা সকলেই বুঝতে পারছেন কী অবস্থা আমার। তো আজ এই জ্বর জ্বর ভাব বা জ্বর জ্বর লাগছে এর ইংলিশ আমরা জেনে নেব। জ্বর জ্বর ভাব হওয়ার ইংলিশ হলো ফিলিং ফিভারিশ। ফিলিং ফিভারিশ। আমার জ্বর জ্বর লাগছে ইংলিশ হলো I am feeling feverish. I am feeling feverish. বাচ্চাটির জ্বর জ্বর লাগছে। The child is feeling feverish. আশা করি আমরা বুঝতে পেরেছি। এই ধরনের আরও ভিডিও পেতে লিঙ্কে দেওয়া রিলেটেড ভিডিওতে ক্লিক করুন।